আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। বর্তমানে আপনারা জানেন সামুদ্রিক মাছ ধরা নিষেধ। আজকে হলো অক্টোবর মাসের 17 তারিখ এবং শুক্রবার। আজকের দিনটা আমি ফিশারি ঘাটে আসছি এবং কোল্ড স্টোরেজ মাছগুলো ভিডিও করতেছি। এখানে একমাত্র সামুদ্রিক মাছের ভিতরে কোল্ড স্টোরেজ মাছই আছে। আর এই কোল্ড স্টোরেজ মাছের বাজারটা এখন সরগরম, সবচেয়ে বেশি চলতেছে। এই কোল্ড স্টোরেজ মাছ এখন কিন্তু বিক্রি হচ্ছে। আর এই কোল্ড স্টোরেজ মাছের রেটগুলো জানাবো। যদিও কোল্ড স্টোরেজ মাছের রেটটা একটু বেশি, যেহেতু সামুদ্রিক ফিশিং মাছগুলো বাজারে এখন কম, যার কারণে কোল্ড স্টোরেজ মাছের ডিমান্ডটা বেশি। সুপ্রিয় দর্শক, চট্টগ্রাম ফিশারীঘাটে ঢোকার মুহূর্তে আপনারা পেয়ে যাবেন সামুদ্রিক ফ্রোজেন মাছগুলো। আর বর্তমানে যেহেতু সামুদ্রিক মাছ ধরা বন্ধ এবং নিষেধ, এজন্য এখন কিন্তু বাজারে সবচেয়ে বেশি ডিমান্ড হলো ফ্রোজেন মাছগুলো। আর এই ফ্রোজেন মাছগুলো কেনার জন্য এখানে কিন্তু অনেক পাইকারি ভিড় করতেছে। আমি একটু দেখাবো, এই যে যে পাশে দাঁড়ানো এখানেও ফ্রোজেন মাছ এবং রাস্তার অপোজিটে ফ্রোজেন মাছ সিরিয়ালে সিরিয়ালে প্রত্যেকেই বিক্রি করছে মাছগুলো। আর এই ফ্রোজেন মাছের রেটগুলো অনেকটাই কম দাম থাকে। একটু জানিয়ে রাখি, যখন মাছ প্রচুর ধরা পড়ে ওই সময়টা কিন্তু মাছ ওনারা কিনে রাখে এবং পর্যায়ক্রমে যখন মাছ কম থাকে বাজারে তখন কিন্তু এই মাছগুলো বেশি পরিমাণে বের করা হয় এবং বিক্রি করা হয় বাজারে। তোর মধ্যে দেখতে পাচ্ছেন মাছ কিন্তু একের পর এক আমার সামনে থেকে বিক্রি হচ্ছে। কত করে বিক্রি হলো এটা কেজি?
বিক্রি হয় নাই।
কত করে এটা?
দেখ 200 টাকা,
200 টাকা কেজি সামুদ্রিক চিংড়ি দেখতে পাচ্ছেন। আর এইখানে দেখলাম চন্দনাটা 140 টাকা কেজি।
140 টাকা কেজি। হ্যাঁ,
এটা কি কম বিক্রি করেন?
না আর কম বিক্রি হয় না, 140 টাকা।
মানে যেটা রেট বলছেন সেটাই।
হ্যাঁ হ্যাঁ, শুধু 300 টাকা কেজি।
চন্দনা 140 টাকা কেজি। আর ছুরি মাছটা কত?
এটা 300 টাকা কেজি, এটা 280 টাকা কেজি।
ছুরি 300 টাকা কেজি। দেখুন ছুরি মাছ, আর ছুরি মাছের ডিমান্ড কিন্তু চট্টগ্রামে অনেক বেশি। ছুরি মাছ এটা 200 টাকা, এটা 300 টাকা কেজি। এখানে কিন্তু সাইজ ভেদে মাছের দাম বাড়ে বা কমে। ছোট বড় সাইজ আছে, হয়তো বলকের ভিতরে থাকায় বা পলিথিনের ভিতরে থাকায় ওটা বোঝা যাচ্ছে না। এখানে আছে স্যালমন ফিশ, চাপাকড়ি, তাছাড়া করাতি মাছ থেকে শুরু করে লাল পোয়া, বিভিন্ন ধরনের মাছ আছে। আর এই যে বলকটা, এই বলকে বড় বড় সামুদ্রিক মাছগুলো যেটা ফ্রোজেন মাছ, এখানে অ্যাভারেজে 400 টাকা কেজি। সামনে ছুরি মাছ, ছুরি মাছ 300 টাকা কেজি। এবং আপনাদের আরেকটু দেখাবো টাইলা মাছ, এই টাইলা মাছটা 380 টাকা কেজি। তাছাড়া কাটা মাছ, কাটা মাছটা 90 থেকে 100 টাকার মধ্যে বিক্রি করে। এখানে 12 টুইটা বা টুইটা মাছ আছে, এটা হলো 250 টাকা কেজি। ফুটপোয়া মাছটা বড় সাইজের, এক একটা 1 কেজি হবে, ওটা 340 টাকা করে বলতেছে পাইকারা। আমার সামনে হাতটা দেখালো। ওনার কিন্তু এইখান থেকে পাইকারি দরে মাছ কিনে বাজারে খুচরা বিক্রি করবে।
আরও কিছু মাছ ভ্যান থেকে নামানো হচ্ছে এইখানে। আমি যতটুকু খেয়াল করতেছি মাছের ডিমান্ড থাকায় মাছ বিক্রি হয় পর্যায়ক্রমে, মাছ আরও কিছু বাজারে আসতেছে। যেহেতু এটাই নিয়ম, মাছ বিক্রি হলে স্টোর থেকে মাছ আরও কিছু নিয়ে এসে বিক্রি করে প্রতিনিয়ত। এইভাবেই পর্যায়ক্রমে বাজার চলে। যেহেতু আবার মাছ যখন বিক্রি হবে না, এটা সময় ওভার হয়ে যাবে, 9:30 বা 10টা বেজে যাবে, তখন কিন্তু এই মাছগুলো ওনারা আবার স্টোরে নিয়ে রাখবে। আর এই চক্রটি চলতে থাকে প্রতিদিন ফিশারি ঘাটে। কি অবস্থা ভাই বাজারের?
বাজারের অবস্থা ভালো মোটামুটি ভালো।
দেখলাম তো ভালো বিক্রি হচ্ছে মোটামুটি বেশি।
যে বিগত
ওইটা কি মাছ?
ওটা ফুটপোয়া
ফুটবলের লগেরটা টাইলাটা কত?
এটা টাইলা মাছ 400 টাকা কেজি, পোয়া 210 টাকা কেজি, 400।
আর এই যে পোয়াটা, আর এই যে দারোগা মাছটা
লাল মাছ 110 টাকা কেজি।
110 টাকা কেজি। এটা কি মাছ বললেন?
এটা লাল ফুটকা বলে আর কি।
লাল পোয়া বা দারোগা, এক একজন এক এক নাম বলে। আর এটা লাল পোয়াই যেহেতু এখানে সামুদ্রিক ফ্রোজেন মাছ, এবং মাছগুলো কিন্তু ছোট সাইজের 110 টাকা কেজি, একটু বেশি বোঝা যাচ্ছে মাছ।
এটা মানে চক্কা সে
ওমানি চৌকা দেখুন দর্শক, কতটা বড় বড় সাইজের, এত বড় সাইজের চৌকা মাছ আমি দেখি নাই। এটা একটু হাতে নেন, একটা ছবি তুলি।
বড় বেশি চক্কা চক্কা। হ্যাঁ, এই লাল স্টিক লাল মাছ।
আমি দেখতেছি এখানে একজন খুচরা কাস্টমার, উনি বাজারে চলে আসছে। তবে এইখানে কিন্তু বলক ছাড়া মাছ বিক্রি করা হয় না, যেহেতু পাইকারি। এক বলকে 10 কেজি থাকে, 10 কেজি ওনাদের নিতে হবে বাসার জন্য। বাসার জন্য ওনারা বেশি পরিমাণে মাছ কিনবে। আর এগুলো কিন্তু ওমান থেকে আমদানি করা মাছগুলো। সামনে কিন্তু এই ধরনের মাছ অ্যাভেলেবেল বিক্রি করে কার্টুনে কার্টুনে, দেখতে পারতেছেন চট্টগ্রাম ফিশারি ঘাটে ইম্পোর্টের মাছ বিভিন্ন দেশ থেকে আসে, যেগুলো সামনে সিরিয়ালে একটা সাইডেই ইম্পোর্টের মাছ বিক্রি করে। তাছাড়া আমাদের সাগর থেকে, আমাদের দেশের সাগর থেকে যে মাছগুলো ধরে এগুলো আরেকটা সাইডে বিক্রি করে। এই যে এই পাশটা দেখতে পাচ্ছেন সিরিয়ালে সিরিয়ালে। আর এইখানে দর্শক আইলা মাছ লন ওনারা বলতেছে, এবং ওনাদের প্রায় বেচা বিক্রি শেষ। এই 3 কার্টুন আছে এবং একজন পাইকার উনি ঘেটে দেখতেছে মাছগুলো। তবে মাছ অল্প বড় বড় সাইজের, এবং আইলা মাছগুলো এত বড় এই প্রথম খেয়াল করলাম।
আইলা লন, আইলা লন, আইলা লন, আইলা লন। টুমুর আইলা, টুমুর আইলা, টুমুর আইলা।
আর এগুলো ইম্পোর্টের মাছগুলো কোন দেশে থেকে ইম্পোর্ট করা?
এটা ইয়েমেন, ইয়েমেন।
ইয়েমেন থেকে। এই যে দেখতে পারতেছেন আইলা মাছগুলো বড় বড় সাইজের, এটা দুইটাই তো 1 কেজি হবে, দুটাই 1 কেজি হবে।
280, 280, 280। আইলা 280, আইলা 280। হ্যাঁ, দুইটাই কেজি, দুইটাই কেজি।
এত বড় মাছ আমি দেখি নাই, আজকে প্রথম দেখতেছি আইলা মাছটা, যেটা 280 টাকা কেজি, এবং ইয়েমেন থেকে এই মাছগুলো আনার ছবি তুলি।
হ্যাঁ, ইয়েমেন থেকে আনা, এবং উনি কিন্তু আনন্দ সহকারে মাছগুলো বারবার দেখতেছিল এবং ওনার কেনার আগ্রহটা সবচেয়ে বেশি আমি যতটুকু খেয়াল করলাম। আমি আরেকটু সামনে যাব সিরিয়ালে। ফিশারি ঘাটে আপনারা যখন আসবেন এখান থেকে ব্লক মাছ কিনতে পারবেন। আর একই একটা ব্লকে 20 থেকে 22 কেজি সামুদ্রিক মাছ থাকে। এইখানেও কিন্তু আইলা মাছ আছে। এই মাছগুলো কত করে?
এটা 260 টাকা।
এটা 260 টাকা কেজি। এটা দেশি, এটা কিন্তু স্বাদটা একটু বেশি ইম্পোর্টের মাছ থেকে। সামনে আরো মাছ আছে, এখানে হাঁটতে হাঁটতে আমরা দেখে নিব এবং দামগুলো জেনে নিব এবং আমাদের সাথে থাকবেন আশা করি। আজকে হলো অক্টোবর মাসের 17 তারিখ শুক্রবার। এখানে কাওয়া সুরমা মাছ আমি দেখতে পাচ্ছি, একবারে ফ্রেশ তরতাজা কাওয়া সুরমা। তাছাড়া এখানে পোয়া মাছ। দর্শক, এই যে ওনাকে 360 টাকা বললো এই বলকটি এবং 300 টাকা বিক্রি করলো, দেখতে পারলেন। আপনি কোন বাজারে মাছ বিক্রি করেন?
আমি বাঁশখালী পুকুরেতে।
বাঁশখালীতে বিক্রি, বাঁশখালী পুকুরিয়াতে বিক্রি করে। আর এখান থেকে উনি পাইকারি রেটে মাছটা কিনে নিল, উনি কিন্তু বিক্রি করে লাভ করতে হবে ওনাকে। আর এখান থেকে কিন্তু ওনার একটা খরচ আছে। আর এই জায়গার মাছগুলো আমি একবারে ফ্রেশ দেখতে পাচ্ছি, তাজা দেখতে পাচ্ছি মাছগুলো। এই যে এখানে দেখতে পাচ্ছি রকেট সুরমা। আমি ইম্পোর্টের মাছের সাইডে চলে আসছি হাঁটতে হাঁটতে। আর এখানে অনেক কাস্টমারই দেখতেছি কার্টুন খুলে তারা মাছ দেখতেছে। এটা কাটা মাছ, একজন হাত দিয়ে দেখতেছে।
কাটা মাছ, কাটা মাছ এটা।
কত এই কাটাটা?
1800 টাকা, 180 টাকা।
180 টাকা, 1800। এবং এক একটা কার্টুনে আপনি 10 কেজি থাকে।
আর বোম মাছ, Tuna fish, tuna fish 240।
tuna ফিশটা কত? 240 টাকা কেজি। এবং এই বলকে 10 কেজি আছে তো না?
হ্যাঁ, 15 কেজি আছে।
15 কেজি এটা, আর এটার মধ্যে 10 কেজি।
এটা আমার 10 কেজি।
আর দর্শক, এই যে এইভাবে এখানে যারা বিশেষ করে বাইরের মাছ খেতে চান, বিভিন্ন দেশ থেকে আমদানি করা এই মাছগুলো কিন্তু আপনার অনেক অনেক ভালো মানের। এই মাছগুলো ধরার সাথে সাথে কিন্তু ফ্রিজে ঢুকানো হয়, যার কারণে কোয়ালিটিটা অক্ষুণ্ণ থাকে।
ভিডিও করেন না।
দেখেন না কত এটা?
আইলা মাছ 150 টাকা কেজি।
কত?
ইন্ডিয়ান ম্যাকরেল, ইন্ডিয়ান ম্যাকরেল 150 টাকা।
এটা 150 টাকা না তো, এটা আরো বেশি হওয়ার কথা।
এটা নতুন আসছে, এটা 150 টাকা রে।
এ ভাই 280 টাকা, 280 টাকা, 280 টাকা, একদম 280 টাকা।
আরে বেড়া ইন্দি টানিলে তো আরো আরো রোদ করিব বেশ।
কালো রূপচাঁদে কিন্তু ফিশারি ঘাটে ফ্রোজেন মাছটা অনেক বেশি দেখা যায়, কিন্তু আজকে কয়েকটা জায়গায় অল্প অল্প পরিমাণে দেখলাম। কালো রূপচাঁদাটা কত? এটা 400 টাকা কেজি।
এটা 400 টাকা।
আর এটা কি বড় সাইজটা?
হ্যাঁ, এটা বড়টা, এটা 500 টাকা।
500 টাকা কেজি। ওটা এক কেজিতে কয়টা আসবে?
এটা এক কেজিতে দুইটার বেশি হবে, মানে দুইটাই এক কেজির বেশি হবে আপনার, 1200-1300 গ্রাম হবে।
দুইটা এক কেজির বেশি হবে, 1200-1300 গ্রাম। দর্শক, 1200-1300 গ্রাম হবে, 500 টাকা কেজি। আর এই যে একটা দেখতেছি, এটা কি রেড স্টিক?
এটা লাল স্টিক, এটা লাল স্টিক 350।
কত করে? 350 টাকা করে লাল স্টিক। আর কই কুড়ালটা কত? 450। কই কুড়াল মাছ 450 টাকা। একটু ভালো করে দেখাবো, এই মাছটা কিন্তু ফ্রেশ দেখা যাচ্ছে, কিছুদিন আগে ধরা। দর্শক, আর ভিডিওটি আর বড় করব না, এখানে শেষ করে দিব। এবং আমি কিন্তু ফিশারি ঘাটের যতটুকু জায়গা জুড়ে সামুদ্রিক ফ্রোজেন মাছ এবং ইম্পোর্টের মাছ বিক্রি করা হয় সম্পূর্ণ জায়গাটা দেখানো হয়েছে। এবং এখন কিন্তু মাছ দেখতে পারতেছেন পর্যায়ক্রমে একে একে ভ্যানে ওঠানো হচ্ছে, মাছগুলো নিয়ে যাওয়া হচ্ছে। যেহেতু এখন বিক্রির সময় কমে আসতেছে, বাজারটা হয়তো আর 1 ঘন্টা এখানে বসবে বা আধা ঘন্টা বসবে, এরপরে সব মাছ কিন্তু এভাবে ভ্যানে নিয়ে যাবে। প্রতিদিনই এইভাবে বাজারটি চলতে থাকে। তো দর্শক, ভিডিওটি লাইক দিয়ে দেখে নেবেন এবং আমাকে সঙ্গ দিয়ে যাবেন, আমার পাশে থাকবেন। এবং যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, পাশে বেল আইকনটা অন করে দেবেন। আসসালামু আলাইকুম।